যে বিষয় নিয়ে এখানে সবাই সমবেত হয়েছি, আঞ্জুমানে তারতিলুল কোরআন। কোরআন, what is Quran? কোরআন কি? কোরআন সব কিছু। কোরআনের মধ্যে ডাক্তারি, কোরআনের মধ্যে ইঞ্জিনিয়ারিং, কোরআনের মধ্যে বিজ্ঞান, কোরআনের মধ্যে বৈজ্ঞানিক, সব কিছু। কোরআন শরীফ পৃথিবীর সবচেয়ে বড় গ্রন্থ, যে গ্রন্থটা হলো সেটা কোরআন শরীফ। সেই কোরআনের মধ্যে আমরা সবকিছু পাই। আজকে যে আমরা যে সায়েন্স এন্ড টেকনোলজির যুগে আমরা বসবাস করছি, যে বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার মধ্যে যুগে আমরা বসবাস করছি, সেই বিজ্ঞান, সেই প্রযুক্তিবিদ্যা আসলো কোত্থেকে? এই কোরআন শরীফকে রিসার্চ করে তারপর তাকে ডেভেলপ করা হয়েছে, তাকে উন্নত করা হয়েছে। আজ পৃথিবীতে, সম্পূর্ণ পৃথিবীটা আমরা আমাদের হাতের মুঠোয়, সেটা সম্ভব হয়েছে একমাত্র কোরআন শরীফের জন্য। ভালো করে যদি কোরআন শরীফ কেউ যদি রিসার্চ করে, সবকিছু পেয়ে যাবে এর মধ্যে। আর এই কোরআন শরীফকে কিভাবে তারতিলের সাথে তেলাওয়াত করতে হয়, সেই আঞ্জুমানে তারতিলুল কোরআন সেটা নিয়ে সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আঞ্জুমানের শুরু হতে যিনি ছিলেন, আজ অবধি আছেন, বিভিন্ন কাজে কর্মে সহযোগিতা পেয়ে থাকি। ওনার ছেলে যখন প্রথম পরীক্ষা হয়েছিল কাসিমপুর গ্রামে, ওনার ছেলে অংশগ্রহণ করান সেই পরীক্ষায়। আমি ওনাকে অসংখ্য মুবারকবাদ জানাই। আমাদের যেহেতু সময় সংকীর্ণ, সবাই সময়ের প্রতি লক্ষ্য রেখে আমাদের কথাগুলা উপস্থাপন করার চেষ্টা করব। তো এখন আপনাদের সম্মুখে পাথারকান্দি কলেজের সম্মানিত অধ্যাপক ডক্টর সালেকুজ্জামান মহাশয়কে আমি অনুরোধ করছি আপনার মহামূল্যবান স্পিচ দিয়ে আমাদের।
نحمده ونصلي على رسوله الكريم। সম্মানিত আজকের এই সংবর্ধনা সভার সভাপতি মহোদয়, আঞ্জুমানে তারতিলুল কোরআনের মহাপরিচালক তথা আমার অনুজপতি AKM Kamil Hossain সাহেব, আজকের এই সংবর্ধনা সভার প্রধান অতিথি তথা দ্বিতীয় উত্তর পূর্ব ভারতের আলিগড় শরীফ সাহেবের সুযোগ্য পুত্র আলহাজ হযরত মাওলানা আবুল খায়ের মৌলভী সাহেব, আমার বন্ধুবর তথা আসিমগঞ্জ সিনিয়র মাদ্রাসার অতি সুনামধন্য শিক্ষক ATM Zakaria ভাই এবং এখানে উপস্থিত আছেন আমার প্রিয় ছাত্র নুরুল আমিন, খসরুল আলম আজাদ, তাছাড়া আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং ছোট ছোট হাফিজ ছাত্র ভাইয়েরা।
আমরা একটা কথা সোশ্যাল মিডিয়ায় প্রায় শুনে থাকি যে মাদ্রাসায় যদি কোনো ছাত্র পড়াশোনা করে তাহলে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, কারণ মাদ্রাসায় ডাক্তারি পড়ানো হয় না, ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় না। কিন্তু একটা কথা বলি আমি, যিনি ডাক্তার হন না কেন, যিনি ইঞ্জিনিয়ার হন না কেন, ওনার যে নৈতিক শিক্ষা যেটা, সেই নৈতিক শিক্ষাটা নিতে হলে ওনারা আলেমদের কাছে আসতে হবে। নৈতিক শিক্ষা যেটা আলেমদের কাছ থেকেই শুধু আমরা পাই, অন্য কারোর কাছে পাই না। ডাক্তার ইঞ্জিনিয়ার প্রয়োজন নেই, নৈতিকতার প্রয়োজন। সমাজ যেভাবে বর্তমানে আমরা দেখি কুসংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে, সেই কুসংস্কার থেকে বাঁচাতে হলে, সমাজকে আমরা বাঁচাতে হলে নৈতিক শিক্ষার একান্ত প্রয়োজন, এবং সেই নৈতিক শিক্ষাটা আমাদেরকে মাদ্রাসা দান করে, অন্য কিছুই দিতে পারে না। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হন এদের মধ্যে কোনো রেস্ট্রিকশন থাকে না। নৈতিকতা যদিও শিক্ষা দেওয়া হয় স্কুলে কলেজে, আমি তো একজন কলেজের শিক্ষক, আমাদের কলেজেও নৈতিকতা শিক্ষা দেওয়া হয়, কিন্তু তাদের মধ্যে কোনো প্রতিবন্ধকতা থাকে না, কোনো স্ট্রিক্ট রুল থাকে না। তারা বিভিন্ন সময় তাদের জীবনটা অন্যদিকে চালিয়ে নেয় এবং অনৈতিক কাজে বেশিরভাগ লিপ্ত থাকে। আমি সবার কথা বলছি না, বেশিরভাগের কথা বলছি। কিন্তু মাদ্রাসার ছাত্র যারা মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে, আমি যতটুকু দেখেছি নৈতিকতা ছাড়া অনৈতিক কাজে তারা কখনো যেতে পারে না। প্রথমেই হচ্ছে তাদের একটা প্রতিবন্ধকতা, তাদের যে পোশাক, সেই পোশাকের জন্য তারাই প্রথমেই তাদের মধ্যে একটা লিমিটেশন এসে যায়, একটা সীমাবদ্ধতা এসে যায়। আমি এই পোশাক নিয়ে আমি একটা অনৈতিক কাজের মধ্যে লিপ্ত থাকবো, সেটা তো সম্ভব নয়। আমার ভিতরে আল্লাহ সবচেয়ে বড় একটি গ্রন্থ কোরআন শরীফ আমার ভিতরে আছে, আমার সেই কোরআন শরীফ আমি ভিতরে রেখে আমি একটা অনৈতিক কাজে লিপ্ত থাকবো, সেটা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আমার ভিতরে আছে, আমি সেই হাদিস নিয়ে আমি একটা অনৈতিক কাজে লিপ্ত হব, সেটা সম্ভব নয়। সেই যে নৈতিকতা যেটা, সেটা মাদ্রাসার মধ্যে পাওয়া যায়। সেজন্যই কোন একজন লেখক একটা সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, ভাই ডাক্তার ইঞ্জিনিয়ার প্রয়োজন নেই, নৈতিকতা প্রথম প্রয়োজন। যদি নৈতিকতা আসে তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার অটোমেটিক হয়ে যাবে। আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে সবাই সমবেত হয়েছি, আঞ্জুমানে তারতিলুল কোরআন। কোরআন, what is Quran? কোরআন কি?
কোরআন সবকিছু, কোরআনের মধ্যে ডাক্তারি, কোরআনের মধ্যে ইঞ্জিনিয়ারিং, কোরআনের মধ্যে বিজ্ঞান, কোরআনের মধ্যে বৈজ্ঞানিক, সবকিছু। কোরআন শরীফ পৃথিবীর সবচেয়ে বড় গ্রন্থ, যে গ্রন্থটা হলো সেটা কোরআন শরীফ। সেই কোরআনের মধ্যে আমরা সবকিছু পাই। আজকে যে আমরা যে সায়েন্স এন্ড টেকনোলজির যুগে আমরা বসবাস করছি, যে বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার মধ্যে যুগে আমরা বসবাস করছি, সেই বিজ্ঞান, সেই প্রযুক্তিবিদ্যা আসলো কোত্থেকে? এই কোরআন শরীফকে রিসার্চ করে তারপর তাকে ডেভেলপ করা হয়েছে, তাকে উন্নত করা হয়েছে। আজ পৃথিবীতে, সম্পূর্ণ পৃথিবীতে আমরা আমাদের হাতের মুঠোয়, সেটা সম্ভব হয়েছে একমাত্র কোরআন শরীফের জন্য। ভালো করে যদি কোরআন শরীফ কেউ যদি রিসার্চ করে সবকিছু পেয়ে যাবে এর মধ্যে। আর এই কোরআন শরীফকে কিভাবে তারতিলের সাথে তেলাওয়াত করতে হয়, সেই আঞ্জুমানে তারতিল কোরআন সেটা নিয়ে সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রথম যখন আঞ্জুমানে তারতিল কোরআনের সভা হয়েছিল বা প্রতিযোগিতা হয়েছিল কাসিমপুরে, তখন আমার ছেলে ছিল, কামিল অলরেডি বলে দিয়েছেন, আমার ছেলে ছিল সেখানে অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার ছেলে বর্তমানে মেহেন্দিবাড়ি হাফিজিয়া মাদ্রাসায় পড়ছে। তার 2-3 পারা বাকি আছে, মোটামুটি হিফজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আঞ্জুমানে তারতিল কোরআন থেকে যে উৎসাহ, যে প্রেরণা পেয়েছে আমার ছেলে, তাছাড়া শুধু আমার ছেলে নয়, আমার পার্শ্ববর্তী আরেকটা ছেলে আশরাফ বলেছিল, সেও এই আঞ্জুমানে তারতিল কোরআনে অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে সে বের হয়ে গিয়ে মাদ্রাসায় ভর্তি হয়েছে। তারও প্রায় শেষ হওয়ার পথে, হাফিজি শেষ হওয়ার পথে। এই আঞ্জুমানে তারতিল কোরআন থেকে যে আমরা আমাদের ছেলেরা যে উৎসাহ পেয়েছে, আজ যে গ্রন্থ যেটা নিজের মনের মধ্যে, নিজের দিলের মধ্যে, অন্তরের মধ্যে গেঁথে রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমি ধন্যবাদ জানাই, আমার মুবারকবাদ জানাই সেই আঞ্জুমানে তারতিল কোরআন। তোমরা যারা এখানে বসে আছো, হাফিজের জন্য যারা পড়াশোনা করছো, একটা কথা খেয়াল রাখবে, আমি যে হিফজ করব শুধু আমার জন্য নয়, আমি সবার জন্য আমি হিফজ করব। কিভাবে সবার জন্য? আমি পড়বো, অন্যকে পড়াবো। নিশ্চয় হাদিস শরীফের মধ্যে আছে যে হাদিস শরীফের একটা যেটা যে কোরআন শিক্ষা দেয় এবং যে কোরআন শিখে তারাই উত্তম। তো তোমরা শিখছো এবং তোমরা শেখার পর তোমরা অন্যকে শেখাও, এবং এর চেয়ে উত্তম কাজ হতে পারে না। তাছাড়া আরেকটা কথা খেয়াল রাখবে, হাফিজ ভাইদেরকে আমি বলছি যে হিফজের সাথে সাথে আমাদের জেনারেল শিক্ষার প্রয়োজন, আলিমানা শিক্ষার প্রয়োজন, জেনারেল শিক্ষার প্রয়োজন। আমাদের সরকারি মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তো বন্ধ করে দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমাদের তো কওমি মাদ্রাসাগুলো আছে, আমাদের প্রত্যেকের ঘরে আলিমের প্রয়োজন আছে এবং সেই কওমি মাদ্রাসায় আমরা আলেম প্রতিষ্ঠা করতে পারবো। এবং সেই আলেম যারা কওমি মাদ্রাসায় আলিমানা পড়বে বা হিফজ শেষ করবে, শেষ করে গিয়ে অন্যদেরকে শেখাবে, নিশ্চয়ই আরো অনেক আলেম হবে। এবং সাথে সাথে এটাও আমাদের একান্ত প্রয়োজন যে জেনারেল শিক্ষাও আমাদেরকে শিক্ষিত হতে হবে। একটা কথা বলি এখানে, আমাদেরকে যেন আমরা মৌলানা হওয়ার পর, আমাদের আলিমানা শেষ করার পর মানুষ যেন আমাদেরকে ফগা মোল্লা না বলে। কোন এক জায়গায় এক মৌলানা সাহেব যাচ্ছিলেন, তো যাওয়ার সময় বাসে উঠে উনি তো সিটে বসে আছেন, দুজন শার্ট প্যান্ট পরিহিত দুজন লোক ওনাকে দেখে ইংরেজিতে বলছে, "Who is that guy sitting here?" উনি কে? ইংরেজিতে বলছে, উনি কে এখানে বসে আছেন? তখন মৌলানা সাহেব বললেন, "Am I disturbing you, brother? আমি কি তোমাকে ডিস্টার্ব দিচ্ছি?" শুনে ওরা তাক লেগে গেছে, অবাক হয়ে গেছে যে ফগামুল্লাহ, ওরা বলে আমাদেরকে, যারা মৌলানা ওদেরকে বলে ফগামুল্লাহ, কিন্তু ফগামুল্লাহ তো কিভাবে এত সুন্দর ইংরেজি বলছে? তো সেভাবে হতে হবে। সমাজে আওয়াজ তোলার মতো সেই আওয়াজটা, সেই কণ্ঠটা প্রতিবাদী কণ্ঠ হতে হবে। আজ আমাদের উপরে এত নির্যাতন কেন, অত্যাচার কেন? কারণ আমাদের প্রতিবাদী কণ্ঠ নেই, আমরা কথা বলতে পারি না, আমরা এক কোণে বসে আছি, আমাদের মধ্যে ঐক্যতা নেই। আমাদের যে বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরোধিতা আমরা করতে পারছি না। সেই অত্যাচারের বিরোধিতা আমাদের করতে হবে, আমাদের মধ্যে ঐক্যতা আনতে হবে। তাই বিশেষ করে ছাত্র ভাইদেরকে আমি একটা কথাই বলতে চাই, আমরা ভালো করে পড়াশোনা করব, জেনারেল শিক্ষায় শিক্ষিত হব, আলিমানা শিক্ষায় শিক্ষিত হব, হেফজ করব, তারপর আমরা সমাজের জন্য কাজ করব। আর সমাজের জন্য যদি কাজ করে যাই, ইসলাম শব্দের হলো শান্তি, আমরা শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করব, দেশের দশের শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করব। কোন এক ওয়াইজ বলেছিলেন, আমাদের ঘর অনেক সুন্দর, কিন্তু আমাদের বাইরে জঙ্গল, সেই জঙ্গলের জন্য লোক এগিয়ে আসতে পারে না। সেই জঙ্গল পরিষ্কার আমাদেরকে করতে হবে, ঘর শুধু সুন্দর করলে হবে না। আমাদের ইসলাম ধর্মটা অনেক সুন্দর, কিন্তু আমরা যে কার্যকলাপ যেগুলো করি সেই কার্যকলাপ কিন্তু সমাজের কাছে গ্রহণীয় নয়। সেজন্য আমাদের এ ধরনের কাজ করতে হবে যে কাজগুলো দেখে মানুষ আকৃষ্ট হয়। আগে আগে মানুষরা ইসলাম ধর্ম গ্রহণ করতো বা ইসলামের প্রতি আকৃষ্ট হতো কিভাবে?
কর্মের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে। আজ আমাদের ব্যবহারটা নষ্ট হয়ে গিয়েছে। তাই আমরা আমাদের ব্যবহার ঠিক করব, আমাদের কর্মগুলো ঠিক করব, আমরা অন্যের জন্য কাজ করব, শুধু নিজের জন্য কাজ করব না। হিংসা দ্বেষ আমাদের মধ্যে দূর করতে হবে, আমাদের মধ্যে ঐক্যতা আনতে হবে। এবং যদি ঐক্যতা আমরা এনে আমরা সমাজের কাজ করি, আমরা যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে ইনশাআল্লাহ একদিন আমাদের সমাজ এগিয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।